আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে আপুদের ট্রেন্ডিং কিছু কুর্তির কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই নোট কালারটি দিয়ে। এটার উপরে কিন্তু তোমরা শার্ট কলার পাচ্ছ, মাঝখানে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকছে, খুবই প্রিটি করে কিন্তু বাটন ওয়ার্ক থাকছে।
এগুলো শু বাটন আর এটা কিন্তু কোটি সিস্টেমে অনেক সুন্দর।
ওকে, কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ। আর নিচের যে
এক কালারটা এক কালারটা হলো আপু দুবাই চেরি কাপড়, আর প্রিন্টেডটা হলো মোমোসা সিল্ক।
মানে প্রিন্টের যেটা দেখতে পাচ্ছ এটা হলো মমাসা সিল্কের মধ্যে, আর এই এক কালারটা হলো দুবাই চেরি কাপড়ের মধ্যে। কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর নিচে কিন্তু র্যাফেল পাচ্ছে, এই যে নিচ সাইডে র্যাফেল থাকছে। বডি থাকবে কত ভাইয়া?
এটা লং হলো আপু ছেচল্লিশ, বডি হলো আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং আছে ছেচল্লিশ।
ছেচল্লিশ।
ওকে, ব্যাক প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে।
প্রাইস হলো মাত্র আটশো টাকা।
এটার মধ্যে তোমরা মানে একই স্টাইলের মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট পাবে, সবগুলোই দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো আর রেড এর কম্বিনেশনে পাচ্ছ। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা রয়েছে ব্ল্যাক আর ব্রাউনের কম্বিনেশনে। আর প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। আর এটাও কিন্তু খুব দারুণ একটা স্টাইলের মধ্যে পাচ্ছ, এই যে খুবই নাইস কিন্তু কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে আপু full cash on delivery, product হাতে পেয়ে টাকা দিয়ে তুলে নেবে, আগে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
ওকে, নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। আর প্রত্যেকটা হাতায় কিন্তু ক্রপ করা রয়েছে, হাতাটা দেখিয়ে দিব, এই যে এই যে খুব সুন্দর করে কিন্তু ক্রপ পাচ্ছ।
জি জি, এই যে হাতা
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু তোমরা অর্ডার করতে পারবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং পাবে ছেচল্লিশ। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে।
টাকা।
নেক্সট এই একটা থাকছে অলিভ কালারের মধ্যে, এটা সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ভাইদের শপে আসার ইজি লোকেশনটা এইটা, তোমরা এইটা দেখে চলে আসবে, পেয়ে যাবে ভাইদের শপ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।